কারণ কোরআনের সাথে যেই জিনিসটাই লাগে ওই জিনিসের দামই বাইরা যায়। এক গজ কাপড় কিনবেন বাজার থেকে, আধা গজ দিয়ে কোরআনের গিলাপ বানাবেন আর আধা গজ দিয়ে আপনি পাও পোষ বানাবেন, বলেন তো সম্মানটা কার বেশি হবে? এই আশি টাকা গজ একই কাপড়, অর্ধেক বানাইলেন পা পোষ, অর্ধেক মানুষে পাও দেয়া লাইট খায়, একবারও সালাম করে না। আর কোরআনের মধ্যে যে গিলাপটা বানাইলেন ওইটা মাটির মধ্যে পড়ে গেলে সাতবার ধরে চুমা খায়, কথা ঠিক কিনা? একটা ছোট্ট বাচ্চা সাত বছর বয়স, আট বছর বয়স, কোরআনের হাফেজ, মসজিদে গেলে সবার আগে সামনে পাঠায় দেয়, হুজুর আপনি সামনে যান। আরেকজন আছে ওরে কয় পিছে যা দৌড়াইয়া, কথা ঠিক কিনা? কতই মসজিদের বারিন্দার যা। আরেকজন কোরআনের হাফেজ তারে সামনে দেয়, কারণ সম্মানটা তারে করছে না কোরআনরে করছে? আর ওই কোরআন তার বুকের ভিতরে যাওয়ার কারণে তার সম্মান বাড়ায় দিছেন কে? এই জন্য আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের সম্মান বাড়ায় দিছেন কে? কারণ কোরআনের সাথে যেটাই লাগবে সেটারই দাম বেড়ে যাবে। রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে, বারো মাসের মধ্যে বলুন তো সবচাইতে সম্মানিত মাস কোনটা? এই রমজান মাস আসতেছে না সামনে? হ্যাঁ আসতেছে। ব্যবসায়ীরা খুব খুশি, কারণ বুট স্টক করে রাখছে, ডাইল স্টক করে রাখছে, কারণ মুসলমানদের তো মারতে হবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, ব্যবসায়ী যারা আছেন রাগ করেন আমার প্রতি যে ফুলপুরি সাহেব ঠিক হয়ে গেছে, কারণ আগেই স্টক করে রাখে, মুড়ির বস্তা গোডাউনে রাইখা দেয়, দাম বাড়ায় দেয়। কারণ আপনি আরব কান্ট্রিতে যাবেন, ওইখানে তারা এগারো মাস ব্যবসা করে আর এক মাস তারা মুসলমানদের জন্য ছাড় দেয় যে কিভাবে কমে খাওয়ানো যায়। আর বাঙালি আছে কিভাবে মারা যায় এক মাস, যে আমরা এক মাস ব্যবসা করবো আর এগারো মাস ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললে খামু, কথা ঠিক কিনা? এই চিন্তা করে। আর ওরা এগারো মাস ব্যবসা করে, এক মাস মানুষের জন্য এহসান করে, এটাই হলো তাদের একটা মানবতা। কিন্তু আমরা বাঙালি তো বুঝেন নাই, সুযোগ পাইলে কিভাবে মানুষে মারা যায় এই চিন্তা করে আমরা বাঁচি না। কারণ একজন আরেকজন ঠগাইতে পারলেই তো বাঁচি। যদি একটা সিরা টাকাও যদি পকেটে থাকে, এটা কিভাবে চালাবে তার টেনশনে ঘুমায় না, কথা ঠিক কিনা? কারণ আরেকজনকে কিভাবে দেওয়ান যায়, এটা একটা স্যাপ দিয়ে হোক, ট্যাপ দিয়ে হোক, ল্যাপ দিয়ে হোক, চুন দিয়ে হোক, আটা দিয়ে হোক, এটারে লাগাইয়া কারেন্ট যখন দোহানো জায়গা তখন দোকানদারে টোনার মধ্যে মিললাম, আরে নিয়ে দিলাম, দোয়া কইরা খা, ভিক্ষা করিয়া, কথা ঠিক কিনা? হ্যাঁ চিন্তা করে না যে আমার ভরে যেটা অসল ওই বাটারে যে দিতেছি এটা নিয়ে হ্যাঁ কি করবে, এটা আর চিন্তা করে না। মনে করে আমি চালাই দেবার ভালো কাম, যদি চালাই দেয় মাগার ফুটবলের মতো ভাল পারে, আহে রে বন্ধুরে কয় চালাই দিছি, বুঝছেন কি? চালাই দিছে। আর কি যে চালাই দিল, ধোকা দিল না? এটা এটা ধোকা দিল না? এটা ধোকা দিল। বিশ্বনবী বলেন যে যে ধোকা দেয় সে আবার উম্মত না, কিন্তু সে তো খুশি। তারপরেও যদি দোকানদার যদি চালাক হয়, মাগার এই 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 জালে যদি আরেকবার ফাইসা দেয় কারো কাছে, হ্যাঁ কিন্তু দেখা নেয়, এটা নিয়ে ঘুরাই যদি দেয়, তখন দেখে যে দুনিয়া ঘুরে কোনো জায়গায় চলে না, একটা জায়গা চলে। শুক্রবার দিন সবার সামনের কাতারও যায় বইয়া বুকটা ফোলায় দান বাক্সের সামনে কয় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম।
কি কন, ঠিক না? এই সিরা টেহা দুনিয়াত কোন হানে না চললেও মসজিদের দান বাক্স চলে। তখন গালিটা যে যায় কেশিয়ার টেহাটা গোটে, কথা ঠিক কিনা? আর সদ্য গোষ্ঠী তুললা গালি দেয়। আমি এক মসজিদে দেখছি যে এমন টেহা সিরা দিছে, অর্ধেক পাঁচ টেহা অর্ধেক দশ টেহা জোড়া লাগাইয়া দিছে। কন দেখি কেমন লাগে। আচ্ছা, এই যে দানটা যে করলো, এটা বিন্দু পরিমাণ কোন সওয়াব হবে? আল্লাহ পাক বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কারণ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সবচেয়ে পছন্দ, যেটা তুমি নিজের জন্য পছন্দ করো, সেটা তোমার সবচেয়ে একদম সর্বোত্তম জিনিসটা আল্লাহর রাস্তায় দিতে হবে, আর নয় তুমি কিছুতেই সব পাবা না। লান তানালুল বিররা। আর তুমি যে এরকম দুই নাম্বারই করো, পাঁচটা পোলা আছে যেটি সবচাইতে ভালো ভালো পোলা, ওইগুলার কয় ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আর যেটার এমনে চাইলে হেমনে দেখা যায় টেইরা, ওটার কয় হাফেজ বানাবো। কথা ঠিক কিনা? চারটা মাইয়া আছে, চারটা সুন্দরী সুন্দরী দিব অমুকের কাছে, এই কালা যেটা এটার কয় আলেমের কাছে বিয়ে দিব। দেখছেন নি কারবার? কারণ ঠেকা ইসলাম মানতে চাই, এইগুলো ঠেকা আল্লাহর দরকার নাই, কথা ঠিক কিনা? আল্লাহর রাস্তায় দিতে হবে মন থেকে, কারণ আল্লাহ পাক দেখেন মানুষের মনের তাকওয়া, কথা ঠিক কিনা?